নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ভ্লগসের আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। আমি Ritu, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে সকাল সকাল। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সুস্থতা কামনা করে ভিডিওটা চলো শুরু করি। ভিডিওটা কাঁপছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখন আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে, তো যে কারণে ভিডিওটা এমন নড়বড় নড়বড় করছে। আর এটা আমাদের ফুলের গাছ না, পাশের বাড়ির। তো দেখো একখানা শ্বেতাকুন্দ পেয়েছি আর ধুতরা ফুল একটা তুলেছি। ফুল তোলার পরে দোকানেই ছিলাম, তারপরে আজকে সকালের টিফিন এটা আমাদের। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলো বিছানাটা গুছিয়ে নিই। আর বিছানাটা গোছাতে এতটা দেরি হওয়ার কারণ ছেলে অনেকক্ষণ বিছানায় ছিল, মানে শুয়েছিল অনেকক্ষণ। আর তাছাড়াও বাড়িতে সবাই আজ অসুস্থ। আমার ছেলের শরীর খারাপ, শাশুড়ি মায়ের জ্বর, প্রদ্যুতের জ্বর, আমার নিজেরও জ্বর হয়েছে, আর ছেলেরও জ্বর। তো সবার মধ্যে আমার ছেলেকে নিয়ে একটু ব্যস্ত আমি, কারণ ওর আর ওর পাপার ওদের শরীর খারাপ, মানে জ্বর টর হলে না, মানে ওদেরকে একা ছাড়া যায় না, ওই জল টল দেওয়া করা, মানে ওদেরকে নিয়ে একটু বেশি জ্বালায় পড়তে হয়। সেই জন্য সারাক্ষণ চোখে চোখে রাখি, আর ছেলেকে তো একদমই কাজ ছাড়া করি না। তো দেখো সকালবেলাতে এই যে রং বার করে আঁকিবুকি করছিল। তো আজ যেহেতু শরীর খারাপ কিচ্ছু বলা যাবে না, আর যাই করুক বাড়িতেই তো থাকছে বলো, বাড়ির বাইরে তো আর যেছে না। তা না হলে দোকানে যায় ওর পাপার কাছে বারবার যাওয়া আসা করতে থাকে। তো আজকে আর কোথাও যায়নি, যেহেতু শরীরটা ভালো নেই।
আর ওই দেখো কালকে আবার একটু মানে রাগ করেই এটা ওটা বার করা করছিল, এই এটা ওটা এলোমেলো করে দেয় ছেলে আমার। তো বাচ্চা মানুষ, ছোটো মানুষ, কিছু বলাও যাবে না, তবু বকে অনেক সময় বকি, ধমক দিই, কখনো কখনো মারি। তো জানি বুঝি যে এগুলো করে কোনো লাভ নেই, কিন্তু তবু সব সময় মন মেজাজ একরকম থাকে না। আর সত্যি কথা বলতে কি, এখন শুধু আমার বাড়িতে না, প্রতিটা বাড়িতেই প্রত্যেক মানুষেরই শরীর খারাপ হচ্ছে, জ্বর টর হয়ে যাচ্ছে। তো সময়টা এমনই যাচ্ছে। তো আমার সমস্ত বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, একটু সাবধানে থেকো। এখন সবার শরীর খারাপ হচ্ছে, বুঝতে পারছো কেন বলছি। আর এই দেখো আমার ছেলে এমনভাবে থাকার ছেলে না, যদিও একটু সব পেতে বারান্দায় শুইয়েছিলাম, ও একা একা শুয়েই থাকবে না। তারপরে দেখো ঠান্ডা মেঝের মধ্যে এমন করে আবার শুয়ে আছে। তো ওকে বলেও কিছু হবে না, একটুখানি তুলে সোফাতে শুইয়েছিলাম, সেখান থেকেও উঠে পড়েছে। আর কোনো সময় চুপ করে থাকতে পারে না, মানে সকালটা একটু বেশি জ্বরটা যখন ছিল তখন একটু চুপ করে থাকলেও পরে আর চুপ করে বসেনি, যখন একটু কমে গেছিলো আর কি ওষুধ টষুধ খাওয়ার পরে। তো যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট কিছুই দাওনি, তারা অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিও। আর যারা আজকে আমার ভিডিও নতুন দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরাও একটা লাইক কমেন্ট করো, ভিডিওর কোন অংশটা তোমাদের ভালো লেগেছে সেটা একটুখানি কমেন্টে জানিও। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখেছো, আমার নতুন বন্ধু, কিন্তু আমি এখনও তোমাদের চ্যানেলে যেতে পারিনি বা তোমাদের কোনো রকম ভিডিও দেখতে পারিনি, তারা কিছু মনে করো না, কমেন্ট করে যেও। আমি সকলের ফ্যামিলিতেই যাব, সকলের ভিডিও ওয়াচ করি। যাই হোক, চলো রান্না বান্নায় মন লাগাই। আজকে আমার বর নিয়ে এসছে পাবদা মাছ, তো যেখানে নেওয়া হয়েছে তাদের কাছ থেকেই কাটিয়ে নেওয়া হয়েছে। তো যেগুলোর মধ্যে ডিম আছে সেগুলো আর বের করে দেয়নি ওরা, তো আমি একটু ভালো করে বেছে ধুয়ে বার করে নিয়েছি। এই দেখো মাছগুলো, আর এইটুকুনি ডিম বেরিয়েছে। এছাড়াও আমার ঘরে পটল নষ্ট হচ্ছে, সেখানে আবার পটল নিয়ে এসেছে। আর এগুলো লাফা বেঁধে নিয়ে গেছিলো আর কি।
আর 2 কেজি মতো আম কিনে নিয়ে এসছে। তো দেখো আমগুলো ব্যাগে আসার সময় কেমন হয়ে গেছে। তো পাকা আম যতই ভালো করে নিয়ে আসা হোক এমনটা হবেই। তো এগুলো সব বার করে নিলাম। রান্না বান্না আমার এখনও চলছে, মানে মাঝপথে আর কি। তো আমার ছেলেকে দিয়ে এসেছি, ওর পাপার কাছে আছে, ওর পাপা দোকানে শুয়ে আছে। দুবার গেলাম, ওষুধ দিয়ে এসেছি, ওষুধটা জল ওষুধ সব দিয়ে এসেছি। তো বাড়িতেও যদি একটু শুয়ে থাকা যাচ্ছে, তো বারবার দোকানে ডাক পড়ছে, যে জন্য দোকানেই শুয়ে আছে, ওখানেই মাল দিচ্ছে, ওখানেই আছে। তো আমি গিয়ে ওষুধ টষুধগুলো দিয়ে এসেছি। তো দেখলে করলা ভাজছি, তো করলা তো এখন ভীষণ দাম, কত 80-85 মতো দাম। তো এই করলাগুলো কিন্তু কেনা না। তো পাশে আমাদের যেখানে গরু বেঁধে রাখা হয় সেখানে হয়েছে করলা গাছটা, তা থেকে যে করলাগুলো হয়েছিল এগুলো সেগুলোই। তো এমন জিনিস পেলে ভালোই হয় বলো, মানে কোনো এত দামের সময়ও কোনো রকম টাকা পয়সা না দিয়েই পেয়ে গেলাম। আর আজকে মশলাটা মিক্সিতেই করে নিলাম। ওপাশে দেখো গরুর ভাত যে হাঁড়িটাই হয় সেই হাঁড়িটা এখনও ফাঁকা পড়ে আছে। মানে বুঝতে পারছো, ছেলেকে সময় দিতে গিয়ে আমার সব দিকেই দেরি হচ্ছে, তার উপরে নিজেরও শরীরটা ভালো নেই, যে জন্য কাজেরও কোনো গ্রোথ নেই। তো এভাবেই চলছে, এভাবেই শেষ হবে। আর কে কাকে দেখবে বলো, বাড়ির সবাই বললাম শরীর খারাপ, তার উপরে আবার মেঘলা মেঘলা ওয়েদার আজকে, জানি না বৃষ্টি হবে কি না, তবে যদি হয় ভালোই হবে। তো দেখো বটিটা চাইলো তাই দিয়ে দিলাম। আর এখন আমি বানাচ্ছি একটুখানি সর্ষে দিয়ে পটল। ওই যে বললাম বাড়িতে পটল বেশি হয়ে গেছে, তো পটল খেতে যদিও ভালো লাগছে না, তবুও কী করব, বানিয়ে নিয়েছি। আর ওই একটুখানি দেখো মুসুর ডাল সেদ্ধ করেছি, ওটা প্রদ্যুতের জন্য। আর এই যে মাছের যে ডিমটা বেরিয়েছিল এগুলো আমার পাপা খাবে, কারণ মাছ তো খেতে মানে নিজে হাতে খেতে পারে না, তো মাছের ডিমটা নিজের হাতে খেতে পারবে। আর এই যে দেখো পাবদা মাছগুলো দিয়ে আমি সর্ষে পাবদা বানিয়েছি। তো এই আমার রান্না বান্নাগুলো। তো রান্নাগুলো দেখতে কেমন হয়েছে কমেন্টে জানিও। আসলে কি বলো তো, তোমাদেরকে তো আর এখান থেকে আমি দিতে পারছি না খাওয়ার জন্য, তাই বললাম দেখতে কেমন হয়েছে জানিও। তো ভিডিওটা শেষ করব এখানেই। তার আগে দেখো ছেলেকে খাইয়ে দিয়েছি, বরেরও খাওয়া হয়ে গেছে। আর এই দেখো বৃষ্টি পড়ছে, মানে জোরে না, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর কি।